এনসিআরবি ডেটা বলছে যে আমাদের এখানে অর্থাৎ Kolkata শহর সবচেয়ে নিরাপদ, দেশের মধ্যে one of the most safest city, অর্থাৎ দেশের মধ্যে সবচেয়ে নিরাপদ শহর এই Kolkata. খাস Kolkata য় আবার একজন একাকী বৃদ্ধা টার্গেট হলেন। সেন্ট্রাল অ্যাভিনিউতে তার বাড়িতে হানা, অস্ত্র দেখিয়ে বৃদ্ধার থেকে লুটের অভিযোগ, নগদ ও গয়না নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ। পরবর্তীতে কি হলো যাব, কিন্তু তার আগে আমার সহকর্মী দেবারতী একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে একটি প্রতিবেদন পাঠিয়েছে, শুনবো।
এই হচ্ছে সেন্ট্রাল এভিনিউ। আমার পিছনে যে সিগন্যালটি দেখা যাচ্ছে ওটি বিডন স্ট্রিট ক্রসিং, এবং সেখান থেকে এই সেন্ট্রাল এভিনিউ এর ওপরে এই হচ্ছে বাড়ি, যে বাড়িতে থাকেন 68 বছর বয়সী মধুমিতা মিত্র, এবং তিনি পুরনো বাড়ি একাকী থাকেন এবং সেই বাড়িতে একজন তাকে দেখভাল করার জন্য একজন পরিচারিকা থাকেন এবং এই বাড়িতে দুজন কেয়ারটেকার থাকেন। একজন ফিজিওথেরাপিস্ট তিনি আসেন, কিন্তু তিনি 11 তারিখের পর এই বাড়িতে আর আসেননি বলেই তিনি দাবি করেছেন। ঘটনা ঘটেছে 12 তারিখ রাত 11:30 নাগাদ। বাড়ির মালকিন এবং কেয়ারটেকারের দাবি অনুযায়ী এক বা দুজন ব্যক্তি তারা কাটারি সঙ্গে নিয়ে এই বাড়িতে ঢোকেন। বাড়ির যিনি কেয়ারটেকার তাকে সেই কাটারি দিয়ে ভয় দেখিয়ে ওপর তলায় চলে যান। ওপর তলায় বাড়ির মালকিন মধুমিতা মিত্র ছিল, তাকে কাটারি দিয়ে ভয় দেখানো হয়। নগদ 15,000 টাকা এবং বেশ কিছু সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ইতিমধ্যেই বাড়ির কেয়ারটেকারের কথায় বেশ কিছু অসঙ্গতি পেয়েছে পুলিশ, আর সেই কারণেই কেয়ারটেকার সমীরকে জিজ্ঞাসাবাদ করছে বটতলা থানার পুলিশ। সব মিলিয়ে শহরে ফের একাকী অসহায় বৃদ্ধার ওপরে এই যে আক্রমণ, সেই আক্রমণ ক্রমশ আতঙ্ক ছড়াচ্ছে। NKTV বাংলার জন্য শুভজিতের সঙ্গে দেবারতী ঘোষ, Kolkata.
ঘটে বাড়ির কেয়ারটেকারকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। পুলিশ বলছে কেয়ারটেকার তাদের জানিয়েছেন রাতে জলের বোতলে জল ফুরিয়ে যায়, বোতলে জল ভরার জন্য কোলাপসিবল গেট খুলতে বলেন তিনি। ওপর থেকে পরিচারিকা সাড়া দেন, রিমোট কন্ট্রোল দিয়ে গেটের লক খুলে দেওয়া হয়। ঠিক সেই মুহূর্তে এক যুবক হঠাৎই নাকি হাজির হয়। চিৎকার করার আগেই সে একটা ধারালো অস্ত্র দিয়ে তাকে ভয় দেখায়। শাসানি দিয়ে উপরে চলে যায় যুবক। সমীর নামে ওই কেয়ারটেকারকে এখনো পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, বারবার জিজ্ঞাসাবাদ করবে, কারণ পুলিশের তদন্তে এখন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ওখানকার স্থানীয় যারা রয়েছেন, স্থানীয় দোকানদাররা রয়েছেন, ফিজিওথেরাপিস্টরা রয়েছেন, কেয়ারটেকার রয়েছেন, তাদের বয়ান শুনবো।
সরকারি জমিতে জঙ্গলটা থাকার জন্য বাইরে নানা রকম লোক আসছে এবং ভেতরে অসামাজিক কাজ হচ্ছে, এটা আমরা নিজেরাও চোখে দেখছি, দিনের বেলাতেও হচ্ছে। আর এরপর বাড়ির ভেতরে যারা থাকে তারা দুজন বহু পুরনো কেয়ারটেকার, তারা সকলে চাকরি করে। সকালবেলা বৌদি রান্নাবান্নার ব্যবস্থা করে দিয়ে তারা যে যা নিজের কাজে চলে যায়। আর একজন রাজাবাজারের মিস্ত্রি মতো 4 মাস ধরে রয়েছে, সে যেদিন চুরিচামারি হলো তার সেই দিনকেই সকালবেলা সে বললো বাড়ি চলে যাচ্ছে।
না, রিসেন্টলি এই দুদিন এসছি, তারপরে এই দুদিন আসিনি।
লাস্ট কবে এসেছে?
ও তার আগের দিন, ঘটনার আগের দিন। হ্যাঁ,
কত তারিখ এসেছিলেন?
11 যেদিন হয়েছে তার আগের দিন।
কখন এসেছিলেন?
আমি সকালে এই টাইমে।
বলছি বাড়িতে কি অচেনা লোকজন আসে? মানে ভদ্রমহিলার ওঠার মতো পরিস্থিতি?
না না না, ওনার তো এই সবে অপারেশন থেকে, মানে এখনো উঠে হাঁটাচলা করতে পারে। হ্যাঁ, ওই একজন কেয়ারটেকার আছে আর একজন পরিচারিকা আছে।
উনি কি এখানেই পার্মানেন্টলি থাকেন?
হ্যাঁ থাকে, তারা এখানেই থাকে।
একজন না দুজন?
একজনকেই দেখি আমি, পরিচারিকা একজন, মহিলা একজন আর দুজন ছেলে আছে, এই আর কি।
ছেলে কি কেয়ারটেকার না তারা কাজ করে?
কেয়ারটেকার ওই কাজ করে আর কি।
না, মোট তিনজন, তাই তো?
হ্যাঁ।
এই ঘটনা ঘটছে খোদ সেন্ট্রাল Kolkata য়, অর্থাৎ সেন্ট্রাল অ্যাভিনিউ, একেবারে হার্ট অফ ক্যালকাটা, শহরের বুকে এমন একটা ঘটনা ঘটছে। কাউন্সিলরকে প্রশ্ন করেছিলাম কিভাবে, পুলিশ কোথায়? খোদ কাউন্সিলর বলছেন যে পুলিশকে বারবার জানানো সত্ত্বেও কোনো অ্যাকশন নেওয়া হয়নি। খোদ কাউন্সিলর বলছেন শাসক দলের। শুনুন,
এই বাড়িতে তো কোনো লোকজনই থাকে না। স্বাভাবিকভাবেই রাতের Kolkata য় 11টার পর আমাদের পার্টি অফিসটা বন্ধ হয়ে গেলে আমরা চলে যাই, লক্ষ্য রাখি। তারপর এখানে বাইরের অনেক সমাজ বিরোধীদের যাতায়াত আছে। সব 12টা 1টার পর তারা ওই মাঠে ঢোকে, টপকে টপকে। দুজন নিরস্ত রক্ষীর পক্ষে তাদের আটকানো সম্ভব হয় না। এ ব্যাপারে আমি বটতলা থানাকে চিঠি দিয়েছি এবং ডিসি নর্থকেও আমি বলেছি, চিঠি দিয়ে জানিয়েছি। হচ্ছে কি, যখনকার ঘটনা এখন হলো, আপনারাও হইচই করছেন, আমরাও হইচই করছি, তারপরে তো সব ব্যাপারটা ধামাচাপা পড়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু পুলিশের আরো একটু তৎপরতা বাড়ানো দরকার আছে। আর বটতলা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো।
কেন কেন কেন
না, সেরকম ব্যাপার বলছি কি, আমি ওদের উপস্থিতিটা সর্বত্র পাই না।
ভাবুন, কাউন্সিলর নিজে বলছে পুলিশের তৎপরতা বাড়ানোর দরকার আছে। তবে এই পুলিশ 2009 সাল থেকে সিনিয়র সিটিজেন, বয়স্কদের সহায়তার জন্য প্রণাম নামে একটি প্রকল্প চালু করেছে, একটি পরিষেবামূলক প্রকল্প চালু করেছে, যদিও সেটা জয়েন্ট ভেঞ্চার একটি এনজিওর সঙ্গে। তবে 2009 সাল থেকে প্রণাম শহর Kolkata য় অ্যাক্টিভ, মোট 64 থানাকে ইনভলভ করা হয়েছে। প্রণামের মেন কাজ, প্রথম কাজ একটাই, সিনিয়র সিটিজেন কিংবা বয়স্ক নাগরিকদের সুরক্ষা, সাহায্য এবং আইনি সহায়তা দেওয়া। প্রণামের কন্ট্রোল রুম রয়েছে বালিগঞ্জ থানায়। মোট 64 থানা এই প্রণামের আন্ডারে আসে এবং বালিগঞ্জ থেকে কন্ট্রোলড হয়। শুধু তাই নয়, যদি কেউ একা থাকে, 65 বছরের ওপরে যদি কোনো নাগরিক প্রণামের সহায়তার জন্য অপ্ট ইন করেন, তাহলে তারা যদি একা থাকেন, প্রণাম সেখান থেকে একজন এএসআই, হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ারদের পাঠায় বারবার সেখানে গিয়ে দেখে আসার জন্য সবকিছু ঠিক আছে কিনা। প্রবীণ নাগরিকদের সুরক্ষা দেয় প্রণাম, প্রবীণ নাগরিকদের আইনি সহায়তা দেয়, প্রবীণ নাগরিকদের জন্য সাহায্যের ব্যবস্থা রয়েছে, মেডিকেল ফেসিলিটি রয়েছে এবং নিয়মিত নজরদারি চালানোর কথা এই প্রণামের। আমাদের প্রশ্ন, 2009 সালে অ্যাক্টিভেট হওয়া প্রণাম কি এখন ডিফাঙ্ক্ট? এখন কি আর কাজ করে না? কারণ খোদ পুলিশের বিরুদ্ধেই তো অভিযোগ উঠছে যে পুলিশের তৎপরতা নেই। যদি প্রণাম অ্যাক্টিভ হয় তাহলে ওই একজন এএসআই কোথায়, ওই হোমগার্ড কোথায়, ওই সিভিক ভলেন্টিয়ার কোথায় যাদের যাওয়ার দরকার ছিল? নথিতে বলা হয়েছে তারা যান, তারা যাননি। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে আমরা কথা বলেছিলাম। অরিন্দম আচার্য সেই সময় সার্ভিসে ছিলেন যখন প্রণাম অ্যাক্টিভেট হয়েছিল। তিনি কি বললেন শুনবো।
এই যে বৃদ্ধা ওখানে একা থাকে, নানা রকম প্ল্যান পরিকল্পনা করেছে, এরা এটাও ভেবেছে যে ওখান থেকে লালবাজারটা খুব কাছে, ওরা এটাও ভেবেছে যে এটা সুন্দরবন এলাকা নয়, ওরা এটাও জানে যে ওখানে কাউন্সিলর অফিস আছে, এমএলএ অফিস আছে, বড় কমিটির চেয়ারম্যান আছে, তাহলে করছে কেন? ভয় নেই ম্যাডাম, ভয় নেই, কোনো ভয় নেই। প্রশাসন অ্যারেস্ট করবে, নানা রকম করবে, আপনি দেখবেন কোনো পানিশমেন্ট নেই। এবং জেলে গেলেও তাদেরকে আনন্দ করে একটা সিন্ডিকেট হয়েছে, তাদেরকে সুন্দর করে বের করে দেওয়ার জন্য একটা সিন্ডিকেট হয়েছে।
সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে খুব একটা দূরে নয় আলিমুদ্দিন, সেই আলিমুদ্দিনে আমরা পৌঁছে গিয়েছিলাম, কথা বলেছিলাম মোহাম্মদ সেলিমের সঙ্গে। বলা হয় বাম জামানায় নাকি বয়স্করা, মহিলারা অনেক বেশি নিরাপদ ছিল তৃণমূল জামানার থেকে। মোহাম্মদ সেলিম কি বলছেন শুনুন।
এই ধরনের আধুনিক জীবনযাপনে অভ্যস্ত আধুনিক শহরে আধুনিক প্রযুক্তিতে কাজ করছেন যে আধুনিকা, তার সঙ্গে যদি এরকম হয়, Kolkata শহরের মধ্যে বয়স্কার সঙ্গে যদি এরকম লুটপাট হয় সর্বস্ব, সেখানে দাঁড়িয়ে গ্রামে প্রান্তিক মানুষ, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু মহিলাদের কি অবস্থা সহজে অনুমেয়। এই জন্যই তো আরজি করে প্রশ্নে আমরা সার্বিকভাবে ওই মেয়েটির বিচারের জন্য সঙ্গে সঙ্গে অপরাধের বিচারের সঙ্গে সঙ্গে আমরা বলেছিলাম যে নারী সুরক্ষার প্রশ্ন সামনে আনতে হবে এবং প্রতিটি অপরাধের বিচার চাই।
এখানেই যদি শেষ হয়ে যেত রাজনৈতিক চর্চা তাহলে বুঝতাম, শেষ হলো না, কারণ এরপর আবার Woman Safety, মহিলাদের সুরক্ষা নিয়ে বড় বড় কথা বললেন কে? খোদ শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ। কারণ ওই যে একটি এনসিআরবি রিপোর্ট, যে এনসিআরবি রিপোর্টে Kolkata সবচেয়ে সেফেস্ট সিটি। আমি মনে করি আমার শহর নিরাপদ, কিন্তু আমার শহর কি সত্যি নিরাপদ? কুণাল ঘোষ কি বলছে শুনুন, তারপর দেখাবো আরেক ছবি, দেখুন।
প্রথম কথা, এখন ল অ্যান্ড অর্ডার অনেক ভালো। কিছু লুট, কিছু সমাজবিরোধী, এটা তো সামাজিক অপরাধ এবং যুগে যুগে কালে কালে কিছু খারাপ লোক খারাপ ঘটনা ঘটিয়ে এসেছে। সিপিএম এর জমানায় আরো বেশি হতো, বিজেপির রাজ্যগুলোতে আরো বেশি হয়, বাংলায় অনেক কমে গেছে। আমরা চাই একটা ঘটনাও যেন না ঘটে। তার মধ্যেও যদি কোনো দুষ্কৃতী কোনো কাজ করে থাকে তাহলে সেটা আপত্তি, সেটা নিন্দার, এবং পুলিশ প্রশাসন তাদের খুঁজবে, তাদের ধরবে বা ধরেছে, তাদের আইনত যা যা ব্যবস্থা হওয়ার হবে।
হঠাৎ করে কুণাল ঘোষ কেন এইটা বললেন যে বামেদের থেকে অনেক বেটার আমাদের আইন শৃঙ্খলা এবং বিজেপি শাসিত রাজ্য থেকে অনেক বেটার Kolkata? তার কারণ এই তথ্য শাসক দলের হাতে তুলে দিয়েছে খোদ NCRB, National Crime Records Bureau. National Crime Records ব্যুরোতে এই মুহূর্তে যে তথ্য আমরা পাচ্ছি একবার স্ক্রিনে আনবো। এক, প্রথম এবং সবচেয়ে বড় তথ্য, Kolkata সেফেস্ট সিটি, Kolkata র থেকে নিরাপদ শহর এদেশে আর একটি নেই। দ্বিতীয় স্থানে রয়েছে কোয়েম্বাটোর, দ্বিতীয় স্থানে রয়েছে দক্ষিণবঙ্গের কিংবা দক্ষিণ ভারতের আরেকটি রাজ্য। কিন্তু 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 চেন্নাই কোয়েম্বাটোর ছাড়া ভালো করে দেখুন, প্রথম 10-এর মধ্যে না আছে দিল্লি, না আছে উত্তরপ্রদেশ, না আছে হরিয়ানা, না আছে ওড়িশা, না আছে ঝাড়খণ্ড, না আছে বিহার। নর্থ ইন্ডিয়ান কোন স্টেট নেই। উত্তর ভারতের একটি শহরও নিরাপদ তালিকার প্রথম 10-এ নেই, প্রথম 10-এ নাম নেই। দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, এই সমস্ত রাজ্যের একটি শহরের নাম নেই। মেজরিটি প্রথম 10-এ যারা রয়েছে, বম্বে রয়েছে 9 নম্বরে, হায়দ্রাবাদ রয়েছে 6 নম্বরে, এবং যদি ভালো করে দেখেন দক্ষিণ ভারতের স্টেটগুলো রয়েছে, বম্বে রয়েছে, পুনে রয়েছে, সুরত রয়েছে, গুজরাট রয়েছে, Kolkata 1 নম্বরে রয়েছে, উত্তর ভারত নেই। এই কারণে বারবার গো বলয়ের পলিটিক্সকে নিশানা করে এই রিপোর্টকে সামনে রেখে কুণাল ঘোষরা বলেন Kolkata র ল অ্যান্ড অর্ডার দেশের মধ্যে সবচেয়ে ভালো। আমিও মনে করি আমার রাজ্য, আমার শহরের ল অর্ডার সবচেয়ে ভালো। কিন্তু যে ছবি এই মুহূর্তে দেখছি, যে নির্দেশ, যে গাইডলাইন তৈরি করার নির্দেশ Kolkata হাইকোর্ট দিচ্ছে, তাতে কিছুটা হলেও ভাবছি, কারণ আমার বাড়ির মহিলারাও চাকরি করতে যান, আমার বাড়ির মহিলারাও রাস্তায় বেরোন, স্বচ্ছন্দে রাস্তায় বেরোন। আমি মনে করি, আমরা মনে করি, আমাদের Kolkata শহরে আমাদের মহিলারা, বাড়ির মহিলারা যখন খুশি তখন রাস্তায় বেরোতে পারবেন নির্দ্বিধায়, নিরাপত্তা নিয়ে। তবে আরজিকর কাণ্ডের পর থেকে এই নিরাপত্তাই কোথাও একটা বিরাট বড় প্রশ্ন চিহ্নর সামনে এসে দাঁড়িয়েছে, বিশেষ করে কর্মক্ষেত্রে নিরাপত্তা। মহিলাদের নিরাপত্তা এবার গাইডলাইন তৈরি করে দিতে নির্দেশ দিল Kolkata হাইকোর্ট। IT sector সহ রাজ্যের সর্বত্র রাতে মহিলা কর্মীদের নিরাপত্তায় গাইডলাইন তৈরি করার জন্য বৃহস্পতিবার এই নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চের নির্দেশ, রাজ্যের প্রধান সচিব কিংবা Principal Secretary Home and Hill Affairs তিনি এ ব্যাপারে একটা সিনিয়র আধিকারিকদের টিম গঠন করে পর্যালোচনা করে দেখবেন কিভাবে এই নিরাপত্তা ব্যবস্থাকে উন্নত করা যায়। এই সংক্রান্ত একটি খসড়া তৈরি করে গোটা রাজ্যে তা বাস্তবায়নের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। IT sector, বিশেষত নিউ টাউনের মতো জায়গা, নাইট শিফটে কাজে মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে গাইডলাইন তৈরি করার আর্জি জানিয়ে মামলা হয় হাইকোর্টে। মামলায় রাজ্যের আইনজীবী শ্রীশান্য বন্দ্যোপাধ্যায় তিনি জানান, রাত্রিসাথী প্রকল্প করেছে রাজ্য, যা মেডিকেল কলেজ, হস্টেল ও বিভিন্ন ক্ষেত্রে কর্মরত মহিলাদের জন্য প্রযোজ্য। রাজ্যের আরো বক্তব্য রয়েছে, যেমন ধরুন চলতি বছরের 16ই জানুয়ারি ইলেকট্রনিক কমপ্লেক্স থানা নিরাপত্তা বিষয়ক এক বিজ্ঞপ্তি জারি করেছে। IT সেক্টরে রাতে মহিলাদের নিরাপত্তা নিয়ে ইলেকট্রনিক কমপ্লেক্স থানা Kolkata হাইকোর্টে সেই বিজ্ঞপ্তির একটি কপি জমা দেয়। তাতে কি উল্লেখ রয়েছে জানেন? উল্লেখ রয়েছে নাইট শিফটে মহিলাদের নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন ধরুন কলেজ মোড়, ওয়েবেল মোড়, এসডিএফ, আরডিবি বুলেভার্ড এবং এই থানা অঞ্চলের অন্যান্য স্থানে মহিলাদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা করেছে পুলিশ। এই এলাকাগুলিতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে যাতে অন্ধকারের সুযোগ নিয়ে কোনো দুষ্কৃতী কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে। দিবারাত্রি এই এলাকায় পর্যাপ্ত পুলিশি টহল থাকবে, উইনার্স বাহিনী থাকবে, উইনার্স প্রকল্পের মোহিনী বাহিনী তারা টহল দেবে। পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। নবদিগন্ত ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ কর্তৃপক্ষের সহযোগিতায় সংবেদনশীল জায়গায় নজরদারি বাড়ানো হয়েছে, অর্থাৎ যেগুলো স্পর্শকাতর এলাকা সেখানে। বাঘিনী ইউনিট, তাদের মাধ্যমে আইটিতে কর্মরত মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মহিলা বাহিনীর উইনার্স টিম প্রতিনিয়ত গাড়ি ও বাইসাইকেলের মাধ্যমে এলাকায় টহল দেয়। দিবারাত্রি 8টি ভ্যান, অর্থাৎ র্যাপিড ভ্যান, সেই র্যাপিড ভ্যান পুলিশ টহল দিচ্ছে। 215 bus stand, sector 5 bus stand, college মোড়, অটো স্ট্যান্ড সহ গুরুত্বপূর্ণ সমস্ত জায়গায় নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে।
টহল, উইনার্স বাহিনী, এত কথা কোর্টে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা জানিয়েছে। এই মুহূর্তে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা চত্বর থেকে আমার এক মহিলা সহকর্মী দেবারতী, তিনি রয়েছেন। Debarati, New Town, electronics complex, IT মোড়, এই সমস্ত জায়গার জন্য ঢালাও করে থানার তরফ থেকে বলা হচ্ছে উইনার্স বাহিনী রয়েছে, আরটি ভ্যান রয়েছে, পুলিশের টহলদারি রয়েছে, আলো রয়েছে। তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো সেই রাস্তার ঠিক পেছন দিকটা দেখতে পাচ্ছি ঘুটঘুটে অন্ধকার। যে পর্যাপ্ত আলোর কথা বলা হয়েছে, যে পর্যাপ্ত টহলের কথা বলা হয়েছে, তুমি আজকে রয়েছো একেবারে গ্রাউন্ড জিরোতে, সেই নিরাপত্তা, সেই আলো দেখতে পাচ্ছ কি?
ইলমাস, প্রথমেই বলে রাখা ভালো যে ঘটনাক্রমে আমাদের নিজেদের অফিসটাও কিন্তু সেক্টর 5-এ, এবং যদিও আমরা সাংবাদিকরা নিজেদের মহিলা বা পুরুষ এই বিভেদে বিভেদ করি না, কারণ সাংবাদিকের সংজ্ঞা হচ্ছে তারা সাংবাদিক, কিন্তু তবুও কোথাও গিয়ে সাম্প্রতিকতম ঘটনা আমাদেরকে চিন্তার ভাঁজ কোথাও গিয়ে কপালে ফেলে এবং কোথাও গিয়ে আমাদেরকেও রাত্রিবেলা বাড়ি ফিরতে হয় সেক্টর 5 থেকে কখনো কখনো। সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে এখন ঘড়িতে বাজে ঠিক 7:50, এখন হয়তো সেই চিত্রটা অতটাও স্পষ্ট নয়, কিন্তু রাত 9টা কিংবা 9:30 বেজে গেলে সেক্টর 5 থেকে একজন মহিলা কর্মী তিনি সত্যি কিভাবে মূল Kolkata শহরে ফিরবেন বা Kolkata র পার্শ্ববর্তী শহরতলিতে ফিরবেন সেটা সত্যিই জিজ্ঞাসার চিহ্নের মুখোমুখি দাঁড়ায়। এটা কোথাও অস্বীকার করার জায়গা নেই। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই বাস স্টপটার নাম হচ্ছে ডিএলএফ বাস স্টপ। অত্যন্ত বড় একটা অফিস। আমি তোমাকে দেখাবো যে সেই বিল্ডিং, সেখানে কয়েক হাজার মহিলা কর্মী চাকরি করেন, বিভিন্ন অফিস রয়েছে সেখানে চাকরি করেন। এই রকম একটা বড় অফিস, এই রকম একটা অফিস পাড়া এবং বেশ কিছু আবাসনও রয়েছে। তার যে মূল রাস্তা যেখান দিয়ে গেট নম্বর 5 লেখা রয়েছে, পরপর এই রাস্তায় পরপর তার গেট রয়েছে, সেখানে কিন্তু কার্যত আলোর দেখা নেই বললেই চলে। ঘুটঘুট করছে অন্ধকার, বেশ কয়েক হাত ছাড়া ছাড়া একটা করে আলো রয়েছে। হ্যাঁ, সিসিটিভি রয়েছে, যেটা রয়েছে সেটার দেখাই আমি একটু দেখাতে বলবো যে দেখো আলাদা করে পোস্টে এবং সিসিটিভি যে খুব বেশি পুরনো নয় সেটাও বোঝা যাচ্ছে, যে বিভিন্ন যে আলাদা করে পোস্ট করা হয়েছে সেই পোস্টে বিভিন্ন দিক অ্যাঙ্গেল করে সিসিটিভি লাগানো হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এত অন্ধকারের মধ্যে যদি কোনো দুষ্কৃতী কোনো মহিলার সাথে কোনো দুর্ব্যবহার করেও থাকেন, সেটা কি এই অন্ধকারের মধ্যে আদৌ কতটা সিসিটিভিতে ধরা পড়বে, সেটা একটা প্রশ্ন। দ্বিতীয়ত দেখো, ঘটনা ঘটে যাবার পর তদন্তের জন্য সিসিটিভি সেটা তো রয়েছেই, কিন্তু মহিলারা আদৌ এই অন্ধকার দিয়ে হেঁটে যাওয়ার পথে কতটা নিরাপদ বোধ করবেন সেটা কিন্তু যথেষ্টই প্রশ্নচিহ্নের মুখে থাকছে। এবং আমি বেশ কিছুক্ষণ ধরে নিউ টাউন রাজারহাটের বেশ কয়েকটা জায়গা, বেশ কয়েকটা রাস্তা ঘুরলাম, সেখানে কিন্তু উইনার্স বাহিনী বা পুলিশের টহলদারি সেটা কিন্তু কার্যত দেখা যাচ্ছে না। যান নিয়ন্ত্রণের জন্য কয়েকটা জায়গায় গ্রিন পুলিশ রয়েছে, কয়েকটা জায়গায় পুলিশের কনস্টেবলদের দেখা মিলছে, কিন্তু পুলিশের টহলদারি বলতে যেটা বোঝায় সেটা কিন্তু কার্যত দেখা যাচ্ছে না। এবং যেটা সন্ধেই বলা ভালো যে 8টার সময় Kolkata শহরে সন্ধে 8টাটা সন্ধেতে দেখা যাচ্ছে না, সেটা কার্যত রাত্রির 9:30 বা 10টার পর যে থাকে না সেটা বলাই বাহুল্য। এবং দেখো প্রচুর যারা নাইট শিফটে কাজ করেন বা ইভিনিং শিফটে কাজ করেন তাদেরকে টিফিন খাওয়ার জন্য রাস্তায় বেরোতে হয়, তারা যাচ্ছেন। এবং দেখো পুরো রাস্তাটা কিন্তু একেবারে ওই যে
দেবারতী, তুমি যদি একবার তাদের সঙ্গে কথা বলো, যারা এখানে লোকাল মানুষজন, তারা যদি একটু, যে যারা মহিলারা যাচ্ছেন, একটু যদি তাদের সঙ্গে কথা বলো, জানতে চাও যে এই চিত্র কি আজই নাকি সার্বিকভাবে এই চিত্রই এই এলাকায় থাকে, এমনটাই এই এলাকা। উইনার্স বাহিনী আজকে হয়তো আমরা মিস করে থাকতে পারি, তাই জন্য কোনো রং ইনফরমেশন ভিউয়ারকে দিতে চাইবো না। অন্যদিন কি দেখা যায় উইনার্স বাহিনী? লোকালসরা বলতে পারবে, যদি লোকালসদের তুমি খোঁজ পাও।
আমি চেষ্টা করব কথা বলার। দেখো আশপাশে এই মুহূর্তে কোনো মহিলা নেই, কিন্তু এখানে এরকম একজন আছেন যে যারা রোজ এখানে দোকানদারি করেন।
আমাদের দাঁড়াতে দেয় না, এনকিটির লোক এসে নিয়ে যায়।
না, আমি বলছি যে এখানে এই যে প্রচুর মহিলারা তো পুলিশ যাতায়াত করে, চাকরি টাকরি করে, পুলিশের দেখা পাওয়া যায় ভ্যান নিয়ে টহল দেয় বা
না, পুলিশ এখানটা আসে একটা কারণে, এখানে দু চারটে দোকান বসে, সেই দোকান ভাঙার জন্য আসে। আমরা সন্ধেবেলায় আসে, যাতায়াত করে রানিং বেরিয়ে যায়।
এমনি অন্য সময় সন্ধেবেলা
এসে কোনো মানে এখানটায় যে মানে মানুষ যে ব্যবসা করে খাবে
নিরাপত্তার যে জায়গাটা দেখে কি?
না, নিরাপত্তা এরকম একটা সেরকম একটা এখানে গাইডলাইন নেই।
আর এই যে এখানে তো অন্ধকার, এরকম ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে।
হ্যাঁ, এই অন্ধকারটা থাকে সবসময় দেখা যায় এখানটা, মানে লাইটের কোনো ব্যবস্থা নেই। আমরা যে করে খাবো সে কোনো ব্যবস্থা করে দেয়।
আমি এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বললাম, একজন মহিলা আসছেন, তার সঙ্গে যদি কথা বলা সম্ভব হয় আমি দেখি, যদি তার সঙ্গে কথা বলা সম্ভব হয়, একজন যিনি এখান দিয়ে হেঁটে যাচ্ছেন। বলছি একটা কথা, এখানটা তো অন্ধকার কি সবসময় থাকে এরকম?
আমি বলতে পারবো না, আমি এখানে নতুন, প্লিজ।
যারা এখানে অফিসে আসছেন, এক্সকিউজ মি, একটু যদি দাঁড়ান। কারণ কেউই কথা বলতে চাইছেন না, কারণ এই বিষয় নিয়ে তুমি দেখলে আমি অনেকের সাথে চেষ্টা করলাম।
বুঝতেই পারছি দেবারতী, একেবারে অফিস ছুটি হচ্ছে এই মুহূর্তে, সবাই তাদের গন্তব্যে ফেরার জন্য রীতিমতো ব্যস্ত হয়ে পড়ছে। কিন্তু Debarati, hats off to you, তুমি যেভাবে এই গোটা লোকালিটি ঘুরে দেখালে দেবারতী, এবং একেবারে সন্ধেই বলবো 8টা, সবে এখনো 8টা বাজেনি, 8টা বাজতে এখনো 7-8 মিনিট দেরি রয়েছে।
তাতেই যদি এই ডিএলএফ, এই অঞ্চল যেখানে একাধিক অফিস রয়েছে, যেখানে একাধিক মানুষজন কর্মসূত্রে যান, তার যদি এই অবস্থা হয়, ঘুটঘুটে অন্ধকার, উইনার্স বাহিনী দেবারতী অ্যাটলিস্ট আমরা কথা বলেছি প্রায় 5 মিনিট, ওখানে রয়েছে আরো আধ ঘন্টা, গত 35 মিনিটে উইনার্স বাহিনী দেবারতী দেখতে পায়নি। একই সঙ্গে সেখানে কোন রকম, আচ্ছা বেশ শুনবো,
অলমোস্ট এরকমই
এরকমই থাকে অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারই আছে এদিকটা অনেকদিন ধরেই।
বলছি সিসিটিভি লাগিয়েছে কিন্তু যথেষ্ট আলো তো নেই।
আলো তো নেই, তাহলে সিসিটিভি কাজ হবে কি রাত্রেবেলা?
আর পুলিশ, আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
বলছি পুলিশের টহলদারি দেখতে পান?
কম, খুবই কম।
কত বছর আছেন এখানে?
16 থেকে আছি।
2016-তে। পুলিশের নিরাপত্তা কতটা পান?
ব্যাপারটা হলো যে যেহেতু আজ অব্দি কখনো কোনো বিপদে পড়িনি, আর আমরা একসঙ্গে বেরিয়ে হেঁটে ফিরছি, অতএব আমাদের কখনো সেরকম দরকার পড়েনি বলে কখনো খেয়াল করিনি।
কিন্তু এমনিতে ধরুন মহিলারা তো প্রচুর কাজ করতে আসে এখানে, বেশ কয়েকটা পরপর ঘটনাও ঘটে গেছে। কোথাও কি পুলিশি টহলদারি আরো বাড়ানো উচিত বলে মনে করেন?
ব্যাপারটা হলো যে আপনি যে প্রথম প্রশ্নটা করেছেন তার সঙ্গে এটা কিন্তু জড়িত। প্রথমত আমি জানি না এখানে কখন পুলিশ টহল হয়, তো যাদের ওই ভয়টা আছে তাদের জন্য ওটা দরকার। তারা যদি রিয়াক্ট করে তবেই বুঝতে পারবো। আমাদের পক্ষে যেহেতু আমার দরকার কখনো পড়েনি, সেজন্য আমি এতে রিয়াকশন।
এই এলাকাটায় অতটা নেই, এই এলাকাটায় অতটা নেই, বাইরের বাইরে যেখানে সেখানে তো আলো টালো নেই একদম। এইখানটা তো থাকে জমজমাট, ফলে ন্যাচারালি এখানে কিছু অসুবিধা নেই।
বেশ ধন্যবাদ, ধন্যবাদ দেবারতী, ধন্যবাদ দেবারতী। খুব সুন্দরভাবে ডিএলএফ এর সামনে থেকে যারা ওখানে কাজ করতে যায় তাদের দুর্দশার হালটা দেখালো। ঘুটঘুটে অন্ধকার রাস্তা ঠিক রাত 8টায়, এবং সবাই বলছে পুলিশের টহল দেখা যায় না। এদিকে দেখুন ইলেকট্রনিক থানা, ইলেকট্রনিক কমপ্লেক্স থানা, তারা রীতিমতো হাইকোর্টে গিয়ে নথি জমা দিয়ে এলো যে টহল টহল নাকি হয়, উইনার্স বাহিনী বাঘিনী কত কিছু নাকি হয়, সরেজমিনে ভোঁ ভাঁ। সমস্যা একটাই জানেন তো, ওই যে লোকাল ছেলেটা ওখানে দাঁড়িয়ে বলল পুলিশ আসে আসে দোকান ভাঙতে। কোই বড়া নেই হ্যায় ভাইয়া, সবসে বড়া রুপাইয়া। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকুন।